নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের ভালোবাসা জানিয়ে video টা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে একটা নতুন video নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো তোমাদের কিভাবে আমি জাম গাছ লাগাচ্ছি। দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি মাটি, খোল, গোবর সার, ডিএপি, হাড় গুঁড়ো আর বালি। প্রথমেই দেখো মিশিয়ে নিলাম কিছুটা পরিমাণে ডিএপি এবং কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো। তারপর খোল গুঁড়োটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর পুরোটা গোবর সার দিয়ে দেওয়ার পর ভালো করে মাটিটা মিক্স করে নেব। হাড় গুঁড়ো দিলে কি হয় বলো তো, গাছের গোড়াটা বেশ মোটা এবং মজবুত হয়। এবার ভালো করে পুরো মাটিটা মিশিয়ে নেব। আজকে সকাল সকাল ওয়েদারটা বেশ ভালোই আছে, মেঘলা মেঘলা দিন, রোদ্দুর নেই, ভালোই গাছ লাগানোর মতো মনোরম পরিবেশ। ওই যে বালতিটা দেখছো, ওখানেই জাম গাছটা লাগানো হবে। এবার কিছুটা পরিমাণে বালি প্রথমে ওই বালতিটাতে দিয়ে দেব। মাটিটা দেওয়ার আগেই কিন্তু ওই বালিটা দিয়ে দিতে হবে এবং আরও কিছুটা বালি এই মাটির সাথে আমরা মিক্স করে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেলে মাটিটা বালতিতে ট্রান্সফার করে দেব। মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার মাটিটা বালতিতে দিয়ে দেব।
দেখো, অর্ধেকটা মাটি দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার গাছটার পলিথিনটা খুলে গাছটা লাগিয়ে দেব। পলিথিনটা বেশ শক্তপোক্তই দিয়েছে। এবার দেখো, গাছটা এখানে লাগিয়ে দেব। এবং গাছটাতে যতটা পরিমাণ দেখো মাটি আছে, ততটা লেভেল পর্যন্ত আরও কিছুটা মাটি আমরা অ্যাড করে দেব। গাছটা কালকে আমি আর আমার মেয়ে গিয়ে কিনে নিয়ে এসেছি। অনেক কটা গাছই কিনে এনেছি, তোমাদের সাথে সবগুলোই শেয়ার করব। দেখো, মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার অবশেষে হাফ মগ মতো জল আমরা দিয়ে দেব। আরও দেখো, কিছুটা মাটি কিন্তু রয়ে গেল, আরও একদিন গাছ লাগানো হবে। তাহলে গাছটায় ফল আসলে তোমাদের সাথে শেয়ার করব। এবং দেখো, তোমাদেরকে দেখিয়ে দিই পুরো গাছটা। তাহলে video টি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।